এই ঈদে যতগুলি সিনেমা আইছে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সিনেমা হচ্ছে বরবাদ। তুমি স্বীকার করো আর না করো, ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকায় রাখে কমার্শিয়াল সিনেমা, আর এই কমার্শিয়াল ফিল্মের অন্যতম মহানায়ক হচ্ছে Shakib khan. আর Shakib khan এবার নিয়ে এসেছে বরবাদ সিনেমা। তুমি যদি মিয়া বরবাদ সিনেমা না দেখো, তুমি মিয়া সিনেমাই দেখো নাই। তুমি যদি বাংলা সিনেমা নিয়ে গর্ববোধ করতে চাও, Shakib khan নিয়ে গর্ববোধ করতে চাও, তাহলে বরবাদ সিনেমা দেখে আসো। হ্যাঁ, তুমি অন্য সিনেমাও দেখো, তবে বরবাদ সিনেমা না দেখলে তুমি মিয়া বুঝবা না বাংলাদেশের সিনেমা এখন কোন পর্যায়ে গেছে। আর এই পর্যায়ে নেওয়ার জন্য দুইজনকে অশেষ ধন্যবাদ। একজন হচ্ছে আমাদের জনপ্রিয় মেগাস্টার Shakib khan এবং অন্যজন হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাই। মেহেদী হাসান হৃদয় ভাই বাংলাদেশের দর্শকের টোন বুঝতে পারছে, তারা কোন সিনেমা দেখে, কোন সিনেমা দেখতে আগ্রহ বোধ করে, মোবাইল গুতায় গুতায় কোন কোন সিনেমা দেখে, সেই নার্ভটা বুঝতে পাইরা উনি বানাইছে বরবাদ সিনেমা। তুমি যদি বরবাদ সিনেমা না দেখো মিয়া, তুমি বুঝতেই পারবা না বাংলাদেশের সিনেমা কোন লেভেল আগা গেছে। সুতরাং অন্য সিনেমা দেখো আর না দেখো, যাও বরবাদ দেখে আসো।